নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম সাদা তিল দিয়ে রুই মাছ। আলু, পটল আর সাদা তিল দিয়ে এইভাবে একবার রুই মাছ রান্না করে দেখো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। কয়েকটা রুই মাছ নিয়ে নিয়েছি, সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এবারে মেখে নেব। বন্ধুরা, তোমরা যারা এই রেসিপি নতুন দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপি করার জন্য প্রথমে আমি এক চামচ মতো সাদা তিল নিয়ে শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে নেব। একদম লালচে করে কিন্তু ভাজা যাবে না, ওটাকে পেস্ট করে নিলাম। এইদিকে গোটা ধনে আর জিরে নিয়ে সেটাকেও বেশ একটু লালচে ভাব করে ভেজে নিয়ে সেটাকেও গুঁড়ো করে নিলাম। এইবার এই কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলোকে। এক এক করে প্রত্যেকটা মাছ দিয়ে মাছগুলোকে কিন্তু একদম কড়া করেও ভাজার দরকার নেই আর একদম কমও না, একদম মিডিয়াম আঁচে রেখে তো মোটামুটি ভাজা হলেই এগুলোকে তুলে নেব অন্য একটি পাত্রের মধ্যে।
ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলুগুলোকে। আলুটা দিয়ে এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ হালকা আঁচে ভেজে নিয়ে তারপর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। আর ঢাকনা দিতেই আলুগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এইবার বেশ লালচে ভাবও চলে এসছে দেখো। এবারে আলুগুলোকে তুলে নেব। আলুটা তুলে নিয়ে পটলের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে কড়াইয়ে এক এক করে পটলগুলোকে দিয়ে দিলাম।
কিন্তু মিডিয়াম আঁচে রেখে লালচে লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কয়েক মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলতেই দেখছি বেশ ভালোভাবে পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এই পাটটাও উল্টে দিলাম। উল্টে দিয়ে দুটো দিকে যখন লালচে হয়ে যাবে তখন কিন্তু পটলগুলোকে তুলে নেব। পটলের আরও ভালো ভালো রেসিপি পেতে কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলে চোখ রাখুন। আমার চ্যানেলে কিন্তু পটলের অনেক রেসিপি দেওয়া আছে। এইদিকে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, দিয়ে দিলাম আদা বাটা, একটু নেড়ে চেড়ে নিলাম।
দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর ঝালের জন্য দিয়ে দিলাম এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। 2 থেকে 1 মিনিট মতো এটাকে নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি আমি কিন্তু মাঝারি মাপের দুটো টমেটো কুচি এখানে অ্যাড করেছি। এইবার এটাকেও এক চামচ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে নিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়াতে টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এবার খুন্তি দিয়ে এটাকে বেশ ভালো করে ম্যাশ করে দিতে হবে। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে আরও 2-1 মিনিট এইভাবে এটাকে কষিয়ে নেব। আর একদমই লো আঁচে রেখে এটাকে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলা বেশি কষানো হয়ে গেলে একটা তিতকুটে ভাব চলে আসবে। এবারে দিয়ে দিলাম তিল, যে সাদা তিলটা আমি আগে থেকে ভেজে পেস্ট করে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে খুব বেশি নয়, 2 মিনিট মতো একটু নেড়েচেড়ে নিলে এবারে এটাকে ঢেকে দিতে হবে।
2-3 মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। তোমরা যতটা ঝোল পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু জল দেবে। আমি এই বাটিটা দিয়ে 2 বাটি মতন জল অ্যাড করেছিলাম। জলটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট আমি হাই আঁচে রেখে ফুটতে দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা তুলে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে ফুটতে দেব। তারপর আঁচটাকে একদম কম করে দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে আবার ঢেকে দিয়ে এবারে এখানে আমি ধনে জিরে ভেজে যে গুঁড়োটা রেডি করে রেখেছিলাম সেটা ওপর থেকে এইবার ছড়িয়ে দেব। আর এটা দিলেই কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। তোমরা চাইলে একটু মিষ্টি খেতে যদি পছন্দ করো দিতে পারো, আর না দিলেও চলবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি এখানেই শেষ। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে।